আমরা কদবেল মাখা খেতে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ মামারা কিন্তু পেয়ে গিয়েছি। এই জায়গায় সে কদবেল মাখাটা বানাচ্ছে। ভাই, এটা হলো কদবেল মাখা।
এখন মোর এটা ভালো তো পাচ্ছিলেন বাবা।
এটা কিন্তু ইউনিক একটা খাবার, সবাই কিন্তু খাবারটা পায় না খোঁজে, অনেক সময় দেখা যায় তো আছে তো নাই, নাই তো আছে, কিন্তু আমরা কিন্তু হাতে হাতে জিনিসটা পেয়ে গেছি।
এগুলো কত করে?
40, এটা 50।
এই তিনটে দেবেন 100 টাকায়।
সারান দিচ্ছি।
কাকু মুখো একটা খোঁজদার আন্দাই দিয়েছে, একটা কদবেলের মধ্যে এই বলে দেখতে বলে মানছে। ঠিক আছে, এখানে খাইবেন একটু।
সময় হয়েছে, মানে কাঁচা
আপনারা ইয়া দেখলে আপনাকে জিভ দেখা নিয়ে পড়বে। দেখতেছেন কাকু সামনে ঝুলাইছে, এই বলে দেখতে বলে মানছে। আপনারা চললেন পুরা এই যে থানা ব্রিজ, ঠিক আছে। এবার ঢুকিয়ে ভিতরে ঢুকিয়ে কইলে দিয়ে ভার্সিটির এই যে সেকেন্ড গেট চললে ইভেন ঘাট করিয়ে। তো ইতিমধ্যে দেখতে আসেন আপনারা নেভাইরা তিনটে লই লইছে হাতে অলরেডি মগু ইমরান ভাই, ইয়ার মধ্যে মুইও আছি, লাগে আরো অনেকেই আছে, ঠিক আছে। এই একটা এটা সেরা, ঠিক আছে। আরে আপনারা একটা মাইক খুঁজে দিয়ে দেবেন।
Yeah, boy.
আর এই যে এই একজন
আপনারা টিয়া দেন নাই,
দিতে আছে, দাঁড়ান,
তোমরা দেখতে পাচ্ছ যে কদবেল মাখা, এটা মধ্য থেকে জুসি ভাবটা দেখো, এটা তো কোনো জুসি ভাব নাই, কিন্তু তারপর আমাদের কাছে কেমন কেমন একটা লাগছে।
তুই দাঁড়াই দেখ, তুই দাঁড়াই দেখ। বেচলাম
আর এইটা যে ন্যাচারাল একটা ফিল, এটা নেক্সট লেভেলের। এটা হালকা কষকষ আছে, তার মধ্যে মরিচ, এর মধ্যে দিচ্ছে আবার তেঁতুল, আর তার মধ্যে আছে হালকা একটু মিষ্টি। ভাই তোমরা একটু কল্পনা করো এটা খেতে কেমন লাগবে।
Nice.
চললে সবাই, চললে সবাই, চললে খাইতে
আর লোকেশন পরের ভিডিওতে দেবো, আজকে না।
লোকেশন তোমরা বেশি লও, তোমরা বিলটা হয়ে গেছে, মোরা যাই।
যদি তোমরা পারো এই লোকেশনটা খুঁজে নাও, আর তোমরা এসেও কদবেল মাখা খেয়ে যাও। দেখি তোমরা খুঁজে যেতে পারো কিন্তু।
তোমরা দেখতে পাইতেছো এটা খাইয়ে আমার অবস্থা কি রকমের হইতেছে। হারা ভিডিওটা তোমরা দেখতেছো।
ভাই রাত 3টের সময় যদি কেউ ভিডিওটা দেয়, খাওয়ার ভিডিও, তার অবস্থা নেই কি? আসলে ঠিক থাকতে পারবা?
আমরা লোক আছি না, আমি জানি অবশ্যই আমরা বানিয়ে করছে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো আইতে দেন, আরো দেন কত কিছু খাই
খাবি?
না, কিন্তু হাত দিলে জিজ্ঞাসা খাই
এই হাত নিয়ে আসি, এই সাক্ষী প্রমাণ সব আছে, ওই দেখেন।
খাই না, অন্য কিছু খাবো না, অন্য কিছু আমরা খাই না, অন্য কিছু খাবো।
আচ্ছা, রাইতের বেলায় নারকেল না খাইতে যাও কেন? পয়সা কাল দুবাই সাদা শার্ট
কিন্তু মাইলে আমরা খাইছি, কিন্তু মাইলে ঘুরে গেছে পাক পবিত্র আছে কিনা জানি না। ভাই সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
এই গোসল খেতে যাও।
আমি পারি না, আর পারি না।
তো ইয়াপ গাইস, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু কদবেল মাখাটা অলরেডি শেষ করে ফেলেছি। তো কদবেল মাখা বাকিটুকু শেষ করি, আর তার মধ্যে তোমরা ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।
সাবস্ক্রাইব করবা কিন্তু, ঠিক আছে? তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আরো কিন্তু ভালো ভালো ভিডিও পাবা, যদি না করো তাহলে ভাই আমরা এই নিই।
ভাই দেশ মিডিয়া পক্ষ থেকে বলছে, কথাটা কিন্তু কেউই ফেলবে না।
What?
আর দেশ মিডিয়া না, দেশ মিডিয়া টিভি গ্যাং মিডিয়া অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সরি, ডিবি গ্যাং দেশ মিডিয়া ছিল, আগে নাম ছিল দেশ মিডিয়া, এখন হলো ডিবি গ্যাং মিডিয়া।
এমকে মিউজিক প্রোডাকশন এক্সের হোমানো পাইবেন। হ্যাঁ,
অবশ্যই আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। ওটা নতুন চ্যানেল, ওটা অনেক পুরাতন চ্যানেল, আর আমার চ্যানেলটা নতুন নতুন। তো তোমরা সবাই ভালোবাসা দেখাও
তো বাইরে তো সবাই একটু প্লিজ করে সবাই একটু গুঁতো মারি দিয়ে দেন, আপনার ভালো তো পাইবেন না, নাহলে পাইবেন না।
প্লিজ। অবশ্যই।
এত রাইতে বেলা আপনি তো জিভে পানি নিলেছি, এটাই তো অনেক কিছু। তো সবাই দেখতে থাকেন, সামনে আরো আরো খাবো। Let's go.